এবারে মাঝির ছদ্মবেশে নৌকায় চেপে জলপথে নজরদারি চালিয়ে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। পাকড়াও করল ঝাড়খণ্ডের এক দুষ্কৃতীকে, তার কাছ থেকে উদ্ধার করল একাধিক বেআইনি আগ্নেয়াস্ত্র। এই প্রসঙ্গে বুধবার জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জেলা পুলিশ অফিসে সাংবাদিক সম্মেলন করে জানান, তারা বিশেষ সূত্রে খবর পেয়েছিল ঝাড়খণ্ড থেকে তিনজন দুষ্কৃতী বেআইনি আগ্নেয়াস্ত্র নিয়ে মালদায় সাপ্লাই দিতে আসছে। সেই মতো জেলা পুলিশের স্পেশাল টিম মালদার চরবাবুপুর এলাকায় গঙ্গা নদী পথে নজরদারি চালায়। পুলিশ মাঝির বেশ ধারণ করে দুষ্কৃতীদের ধরতে জাল পাতে। সেই জালে ধরা পড়ে ঝাড়খণ্ডের এক দুষ্কৃতী। জানা গেছে ধৃতের নাম সাব্বির শেখ, বয়স 21 বছর, বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার রাধানগর থানা এলাকায়। তার কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 5টি 7mm পিস্তল, 5টি ম্যাগাজিন সহ 7mm পিস্তলের মোট 21 রাউন্ড কার্তুজ। এই ঘটনায় সাব্বির পুলিশের জালে ধরা পড়লেও তার দুই সঙ্গী জলপথের সুযোগ নিয়ে পালাতে সক্ষম হয়। তাদের ধরতে তদন্ত শুরু করেছে মালদা জেলা পুলিশ।
আর্মস রিকভারি হয়েছে, কিভাবে হলো, কোথা থেকে হলো?
আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুলিশের একটা স্পেশাল টিম একটা ইনফরমেশনকে আমরা ওয়ার্কআউট করি, যেখানে আমাদের কাছে খবর ছিল যে ঝাড়খণ্ডের দিক থেকে রাধানগর পিএস এর অ্যাডজাসেন্ট যে আমাদের রিভার গ্যাঞ্জেস আছে, ওটা পার করে আমাদের চরবাবুপুর এরিয়ার দিক দিয়ে বেশ কিছু আর্মস আজকে ঢোকার আমাদের কাছে খবর ছিল। তো মালদা ডিস্ট্রিক্ট পুলিশের স্পেশাল টিম আজকে ইন ডিসগাইজ অফ মাঝি ওখানে আমরা বোটের মধ্যে আমরা রেখেছিলাম, তারা এই ইনফরমেশনটা ওয়ার্কআউট করে। আমরা একজনকে ইন্টারসেপ্ট করতে পারি, বাকি দুজন ওখান থেকে নদীর যে নদীপথ আছে তার সুযোগ নিয়ে বেরিয়ে যায়। যে একজনকে আমরা অ্যারেস্ট করেছি তার কাছ থেকে আমরা তাকে সার্চ করে তার যে পজেশন থেকে আমরা 5টা 7mm পিস্তল, 5টা ম্যাগজিন আর 21 রাউন্ড 7mm ammunition আমরা সিজার করেছি।
এই যে অ্যারেস্ট হয়েছে তার বাড়ি কোথায় এবং
যে অ্যারেস্ট হয়েছে তার নাম Sabbir Alam, 21 year old, son of Rezaul Sheikh, এর রাজ্জাকতলাতে বাড়ি, near river Ganges, post Piyarpur, PS Radhanagar আর ডিস্ট্রিক্ট সাহেবগঞ্জ, এই ঝাড়খণ্ডের বাসিন্দা। এটা কোথাকার আমরা একদম ইনিশিয়াল পেজে আছি, আমরা জাস্ট একটু আগেই ওটাকে ইন্টারসেপ্ট করে অ্যারেস্ট করেছি, এগুলো সিজার করেছি। কোথা থেকে আসছিল, কোন জায়গায় স্পেসিফিক্যালি যাচ্ছিল, এগুলো সব আমরা একে ফরওয়ার্ড করে পিসিতে নেবো। The arrested accused will be remanded in PC. During PC period আমরা প্রত্যেকটা জিনিসকে ভেরিফাই করব।
প্রাইমারি ইনভেস্টিগেশন কি মনে হচ্ছে, আগ্নেয়াস্ত্র কি বিহার বা অন্য কোথাও থেকে আসে? বিহার।
ঝাড়খণ্ড থেকে এটা এখানে ঢুকছিল, এটা আমাদের কাছে খবরও ছিল, সোর্স ইনফরমেশন এরকমই ছিল যে ঝাড়খণ্ডের একজন ব্যক্তি এটা নিয়ে এটা আমাদের এখানে ডেলিভারি করবে, এই খবরটা আমাদের কাছে ছিল। ওরা তিনজন ছিল আজকে নৌকায় করে যখন ওরা পেরিয়ে আসে।
প্রিভিয়াস কোনো ব্যাকগ্রাউন্ড?
আমি আবার বলছি, আমি একদম ইনিশিয়াল ফেজ, একদম আমরা ওর সিএ ভেরিফিকেশন, আগে কখনো অ্যারেস্ট হয়েছে কিনা, আগে কি কি কেস আছে, কেস রেফারেন্স আছে, সেগুলো সব আমরা খতিয়ে দেখব ডিউরিং পিসি পিরিয়ড। বা দুটো এনডি কোথা থেকে এ কালেক্ট করেছে এবং কোথায় এ ডেলিভারি করতে যাচ্ছিল, সেই পুরো জিনিসটা আমরা খতিয়ে দেখব।
স্যার, আমরা যেটা জানছি ছদ্মবেশে পুলিশ গিয়েছিল, অভিযানটা কিভাবে
ক্রেতা সেজে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এমন একটা জায়গা ছিল চরবাবুপুরের ওই জায়গাটা এমন একটা জায়গা যেখানে পুলিশের প্রেজেন্স দেখলে অনেক দূর থেকে পুলিশকে লক্ষ্য করা যাবে। তাই ওখানে নৌকা খুব অ্যাভেলেবেল আছে, নৌকার মুভমেন্ট হয়। তো আমাদের পুলিশ পার্সোনালরা ওই মাঝির ছদ্মবেশে একটা নৌকাতে অ্যাম্বুশ টাইপ করেছিল, লুকিয়েছিল। যখন ওরা কাছাকাছি আসে তখন আমরা ইন্টারসেপ্ট করি, যখন মনে হয় যে আমরা ইন্টারসেপ্ট করতে পারবো সেই সময় আমরা ইন্টারসেপ্ট করি। এবং আমাদের কাছে খবর ছিল এই সাব্বিরের কাছেই হাতিয়ারগুলো থাকার চান্স আছে, তো আমরা একে ইন্টারসেপ্ট করি। অন্য দুজন যারা অন্য যাত্রীর মতো ছিল তারা সেই সুযোগে, আমি আবার বলেছি, আগেও বলেছি, এই গঙ্গা রিভারের কভার নিয়ে সে বেরিয়ে যায়, নদীপথে বেরিয়ে যায়। তাদের নামও আমরা পেয়েছি, তাদেরকে আমরা, তাদের এগেনস্টেও রেড চলছে।
তারা কি এ রাজ্যের না?
আমি ডিটেলস এটা বলবো না, তাদের পরিচয় সম্বন্ধে ডিটেলস বলবো না, কারণ এটা আমরা এখনো তাদেরকে রেড করছি, তাদেরকে আমরা আশা করি ধরতে পারবো।
এটা ঝাড়খণ্ড পুলিশের কাছে
স্যার, বিগত এক মাসে কত আর্মস রিকভারি হলো, কতজন অ্যারেস্ট হলো?
এক্সাক্ট ফিগারটা আমার কাছে ইন হ্যান্ড নেই, তবু আমরা এর আগেই একটা ইনস্ট্যান্স আমরা 16টা আর্মস রিকভারি করেছিলাম, তার দু একদিন পরে 3টে 7 mm আবার করেছিলাম, তার আগে দুটো 9 mm করেছিলাম, এখন 5টা 7 mm হলো। তো মোর দেন 40 অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি, আরো বেশি দিকে নিই, এটা 31 আগে ছিল, তাই তো? 36 আর্মস রিকভারি হয়েছে, আর
এক মাসে।
53 রাউন্ড ছিল আগে।
53 ছিল, আজকে আবার 21 রাউন্ড হলো, মানে 74 রাউন্ড আবার মিলেছে।
স্যার, ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতা আছে বা ইনফরমেশন?
না, এটা আমরা আমাদের এরিয়াতেই রেডটা করেছি, আর আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুলিশেরই স্পেশাল টিম করেছে।
হয়ে গেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।